তো হ্যালো বন্ধুরা আজকে চলে যাচ্ছি সিমলাপাল মোবাইল স্টোর তো দেখে বুঝতে পারছো ব্যাকগ্রাউন্ডটা আজকে চলে যাচ্ছি সিমলাপাল নদীঘাটের কাছে শুনলাম নাকি ভালো ভালো কোম্পানির মোবাইল এসেছে এবং কম দাম এবং ফাইন্যান্সের ব্যবস্থা আছে তার জন্য চলে এলাম মোবাইল স্টোর সিমলাপাল লাল ময়দারের কাছে তাহলে ভিতরে যাওয়া যাক আর ভিতরে যাওয়ার পর বিস্তারিত সব কিছু জানিয়ে নেবো দাদা বলছি এই যে এই মোবাইল স্টোরে নাকি বিভিন্ন ধরনের কোম্পানির মোবাইল পাওয়া যাচ্ছে সমস্ত কোম্পানির হ্যান্ডসেট পাওয়া যাবে মোবাইল তো রিয়েলমি ভিভো ওপো স্যামসং নাথিং মোটরলা সমস্ত কোম্পানির হ্যান্ডসেট পাওয়া যায় তো ভাই তো আমি বলছি যে সিমলা যে এরকম একটা বড় মোবাইল শপ আছে এটা আমার জানা ছিল না তো আপনারা জেনে যাবেন এই ভিডিওটা দেখে আর দাদা বলছি এখানে সব এখানে বিভিন্ন ধরনের কোম্পানির যে মোবাইল পাওয়া যাচ্ছে এবং এইখানে থেকে যে শুনছিলাম যে ফাইন্যান্সের কিছু ব্যাপার আছে ফাইন্যান্সের ব্যবস্থা আছে টিভিএস বাজাজ সমস্ত ফাইন্যান্সের ব্যবস্থা আছে কম ইএমআই এর ব্যবস্থা আছে সহজ কিস্তিতে হ্যাঁ তারপরেও আমাদের এখানে মানে হোল টাইম আপনি সার্ভিসের সুব্যবস্থা রয়েছে রয়েছে সুব্যবস্থা রয়েছে যে কোনো কোম্পানির ফোন রিপেয়ার করা হয় এক বছর পর্যন্ত তো কোম্পানির ফ্রি সার্ভিস থাকে তারপরেও যদি ফোন খারাপ হয় আমাদের এখানে রিপেয়ার করা ভালো ব্যবস্থা রয়েছে আর একটু ঠান্ডা লাল ময়দানের কাছে ও কাছে নতুন বাজার নতুন বাজার হ্যাঁ লালবাজার কাছে ওলু বাজার তো ওই ঝাড়গ্রাম দিক থেকে আইছে নদীঘাটটা পেরিয়ে একটু যারা এখন একটা বড় যে মোবাইল সবচেয়ে দেখতে পাচ্ছে কত সুন্দর সাজায় যে উপর দিকে দেয়া হলো পুরো একবারে পুরো মোবাইল স্টোর নামটা শুনেই বুঝতে পারছে যে মোবাইল স্টোর আর মোবাইল স্টোর মানে পুরো একবারে স্টোর দেখতেই পাচ্ছে কত রকমের মোবাইল ঘুরে এদিকে দেখালাম ওই দিকটাও দেখালাম আর অনেক কাস্টমার আছে তো এই যে বিভিন্ন ধরনের যে মোবাইলগুলো দাদা এই যে এখান থেকে যে রিপেয়ারিং করবে তার এখানে জায়গা কোথায় যে রিপেয়ারিং করবে রিপেয়ারিং শপটা দেখা যায় তো সব আমাদের পাশে আছে রিপেয়ারিং শপ তো তাহলে একটু দেখাই দিলে ভালো তাহলে আসুন একটু তো দাদার মুখ থেকেও জেনে নেব তো রিপেয়ারিং শপটা এই যে আমাদের এখানে রিপেয়ারিং শপটা করা আছে তো কোম্পানির ফোন রিপেয়ার করা হয় তো আমরা ভিতরে যাব তো রিপেয়ারিং শপে যে জায়গাটা সেটাও দেখিয়ে দিচ্ছি তো এই যে দেখতে পাচ্ছেন এটা রিপেয়ারিং শপ কতজন স্টাফ আছে আপনাদের আমাদের টোটাল 5 জন স্টাফ কাজ করে এখানে তো এই যে এখানে দেখতে পাচ্ছো পাঁচজন আছে এখন দুজন আছে তো এখন আছে হয়তো তো দেখতেই পাচ্ছো এখন রিপেয়ারিং চলছে আর এই এত বড় একটা রিপেয়ারিং সব দেখাই দিচ্ছি পুরোটা এটা চ্যামা তো সিমলাপলের মধ্যেই তো চলে আসে আমি একবার দেখাই দিই যন্ত্র যন্ত্র দ্বারা রিপেয়ার করা হয় বলছি দাদা

আহ সেটাকে প্রবলেমটা সলভ করা যাবে বা এখান থেকে সারানার ব্যবস্থা আছে দেখতে পাচ্ছ অনেকজন স্টাফ আছে এই মোবাইল শপে মোবাইল স্টোর যাকে বলা হয় তো সিমলাপাড় নদীঘাটের সামনে তো আপনারা সবাই আসবেন তো সবাই আসবেন